আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে দুটি ভ্রান্ত মতবাদ বা আকীদা বা আমাদের ধারণা রয়েছে। একটি হচ্ছে ওলীত্ব এবং আরেকটি হচ্ছে কারামত। তো এই দুইটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে ওলীত্ব, যে আমরা প্রায়ই শুনে থাকি যে অমুক আল্লাহর ওলি, হযরত শাহজালাল রহমাউল্লাহ আল্লাহর ওলি, হযরত শাহপরান রহমাউল্লাহ আল্লাহর ওলি, খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহর ওলি, এরকম অসংখ্য বুজুর্গ ব্যক্তিদের নাম আমরা শুনে থাকি। এই যে যাদের নাম বললাম, এছাড়া যাদের নাম বলতে পারলাম না, বলা হয়ে থাকে যে বাংলাদেশ 360 আউলিয়ার দেশ। এরা যে প্রত্যেকেই এক একজন বুজুর্গ, এই বিষয়ে আমার কোনো দ্বিমত নেই। কেননা বুজুর্গ শব্দটির বাংলা অর্থ হচ্ছে মুরব্বী। তারা আমাদের পূর্ববর্তী সালাফ, আমাদের মুরব্বী। এই বিষয়ে, এই দৃষ্টিকোণ থেকে অবশ্যই তারা সম্মানের পাত্র। আরও একটি বিষয়ের ক্ষেত্রে তারা অবশ্যই সম্মানের পাত্র এবং সেই প্রকৃত পরিচয়টা কিন্তু আমরা তেমন একটি আলোচনা করি না, বা তাদের নামের আগে ওই প্রকৃত পরিচয় বা সঠিক বিশেষণটা আমরা ব্যবহার করি না। তো কি সেই বিশেষণটা? সেটা হচ্ছে মুজাহিদ। আমাদের মধ্যে একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে বাংলাদেশে ওলিদের মাধ্যমে ইসলাম এসেছে। এই কথাটির সাথে আমি পুরোপুরি একমত নই। আমি বলবো বাংলাদেশে মুজাহিদদের মাধ্যমে ইসলাম এসেছে। হযরত শাহজালাল রহমাউল্লাহ তিনি বাংলাদেশে শুধুমাত্র এই বাংলায় বা সিলেট অঞ্চলে দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রচার করেননি, তিনি জিহাদের মাধ্যমে, তরবারির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। আলহামদুলিল্লাহ। তিনি রাজা, তৎকালীন হিন্দু রাজা, অত্যাচারী রাজা গৌর গোবিন্দ, যিনি ওই অঞ্চলের বা আমাদের এই বাংলায় সিলেট, বিশেষ করে সিলেট অঞ্চলে এই অঞ্চলের মানুষদেরকে ইসলাম ধর্ম পালনে বাধা দান করত। তো সেই রাজার বিরুদ্ধে হযরত শাহজালাল রহমাহুল্লাহ তিনি জিহাদ করলেন এবং এখানে ইসলাম প্রতিষ্ঠা করলেন। এখন বলতে পারেন যে হযরত শাহজালাল রহমাউল্লাহ বা যেমন মাইনুদ্দিন চিশতি রহমাউল্লাহ উনি পৃথ্বীরাজের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন সশস্ত্র, যে তাদেরকে আমার মুজাহিদ বলতে সমস্যা নেই, বুজুর্গ বলতে সমস্যা নেই, ওলি বলতে আমি কেন নির্দিষ্ট করে কাউকে ওলি বলার পক্ষপাতী নই, এই বিষয়টি আমি ভিডিওর প্রথম অংশ ক্লিয়ার করব। দেখুন, আমি এই জন্যই ওলি শব্দটির পক্ষপাতী নই, কারণ পবিত্র কোরআন আমাদেরকে সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বর্গের নামের আগে ওলি ব্যবহার করার অনুমতি দেয়নি। বরঞ্চ পবিত্র কোরআন আমাদেরকে বলছে সূরা নাজম আয়াত নাম্বার 32, এই আয়াতে মহান আল্লাহ বলছেন, অতএব তোমরা পবিত্রতা দাবি করো না, তিনি ভালো জানেন মুত্তাকি কে। এখন অনেক ভাইরা হয়তো বলবেন যে এই আয়াতে তো মুত্তাকিদের কথা বলা হয়েছে, ওলিদের কথা বলা হয়নি। তাহলে আমাকে আরেকটু ক্লিয়ার করতে হবে যে এই আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে বলেন যে প্রত্যেক মুমিন এবং মুত্তাকি ব্যক্তি আল্লাহর ওলি। আলাদাভাবে আপনি কাউকে ওলি নামের আগে ওলি ব্যবহার করতে পারবেন না, আপনি কাউকে ওলি তকমা দিতে পারবেন না। ভাই, আবেগের নাম ইসলাম নয়। ইসলামের বিষয়ে আপনাকে কথা বলতে হলে অবশ্যই আপনার কথাটা দলিল নির্ভর হতে হবে এবং সেই দলিলটা হতে হবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে বলছেন, তোমাদের মধ্যে আল্লাহর নিকট সেই ব্যক্তি অধিক মর্যাদাবান যে তোমাদের মধ্যে অধিক মুত্তাকি। আমরা জানি মুত্তাকি শব্দের অর্থ কি। মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে যার মধ্যে তাকওয়া রয়েছে, আল্লাহ পাকের ভীতি রয়েছে। সহজ বাংলায় বলতে গেলে আমরা বলি পরহেজগার। এবং এই মুত্তাকি ব্যক্তিদের বা পরহেজগার ব্যক্তিদের মধ্যে যারা আরো অধিক মুত্তাকি অপেক্ষাকৃত, তারা আল্লাহর কাছে আরো অধিক মর্যাদা সম্পন্ন।
পবিত্র কোরআন সূরা ইউনূসের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, জেনে রাখো নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে। দেখেন, এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, এবং এই ওলি কারা তাদের পরিচয় কিন্তু আয়াতের পরবর্তী অংশে আল্লাহ পাক বলে দিয়েছেন যে যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, অর্থাৎ যাদের মধ্যে যারা মুমিন, এইরকম প্রত্যেকটি ব্যক্তি। আমাদের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে, আমরা সবসময় ওলিদের দরবারে যাই, আমরা মনে করি যে অমুক আল্লাহর ওলি, তমুক আল্লাহর ওলি, তার ওখানে যেতে হবে, হ্যাঁ, গিয়ে সেখান থেকে কল্যাণ নিয়ে আসতে হবে, যেটা অনেকটা শিরক, যেটা সরাসরি শিরক। এই উদ্দেশ্যে আমরা যাই। এটা হচ্ছে আকীদাগত একটি বিভ্রান্তি এবং শিরকি আকীদা। অথচ নিজেই আল্লাহর ওলি হওয়াটা খুব একটা কঠিন কিছু নয়। আপনি যদি মুমিন হন, আপনি যদি ইমানের উসুল, ইমানের রুকুন, এই বিষয়গুলোকে এই বিষয় সম্পর্কে ইলম অর্জন করেন এবং যথাযথভাবে তার উপর আমল করেন, ইমানের তিনটি উসুল রয়েছে, ইমানের 7টি রুকুন রয়েছে, এইগুলো যদি যথাযথভাবে আয়ত্ত করেন, এই বিষয়সমূহের উপরে সঠিকভাবে বিশ্বাস স্থাপন করেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, এবং আপনি যদি মুত্তাকি হন, অর্থাৎ পরহেজগার হন, তাহলে কিন্তু আপনিও একজন আল্লাহর ওলি। আলাদাভাবে কাউকে ওলির তকমা দিয়ে এখানে ধর্ম ব্যবসা করার কোনো সুযোগ নেই। কারণ এই আয়াতে দেখেন, আমি যে আয়াতটি উল্লেখ করলাম, এখানে দুইটি কথা উল্লেখ রয়েছে, একজন ওলির দুইটি গুণের বর্ণনা রয়েছে। প্রথমত, যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করে ফেলেনি, অর্থাৎ শিরকে সাথে মিশ্রিত করে ফেলেনি। যদিও পবিত্র কোরআনে অপর এক আয়াত আল্লাহ পাক বলেন, অধিকাংশ মানুষ ঈমান আনার পরে মুশরিক। এরপর দ্বিতীয় কথা হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহর প্রতি ভয়। আল্লাহর প্রতি ভয়ের কারণে যাবতীয় নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে মূলত তাকওয়া। পবিত্র কোরআনে সূরা আল মায়েদার 55 এবং 56 নম্বর আয়াত আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের ওলি হলেন আল্লাহ এবং তার রাসূল আর ঈমানদার লোকেরা, যারা সালাত কায়েম করে, যাকাত দিয়ে দেয় এবং আল্লাহর প্রতি অনুগত বাধ্যগত থাকে। যারা ওলি মানে আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে আর ঈমানদার লোকদেরকে, তারাই আল্লাহর দল এবং আল্লাহর দলই থাকবে বিজয়ী। এইখানে আল্লাহ পাক বলছেন, আমরা জানি ওলির দুটি অর্থ রয়েছে, একটি বন্ধু এবং অভিভাবক। এইখানে কিন্তু আল্লাহ পাকের ওলি, আল্লাহ আমাদের ওলি, রাসূল আমাদের ওলি, অর্থাৎ আল্লাহ এবং রাসূলকে আমাদেরকে অভিভাবক হিসেবে ঘোষণা করা হয়েছে। এবং পবিত্র কোরআনের অপর এক আয়াত আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিমুল্লাহ ওয়া আতিমুর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো তার রাসূলের এবং তাদের যাদের উপর দায়িত্ব অর্পণ করা হয়েছে। তাহলে কিন্তু সকল পবিত্র কোরআন অনুযায়ী সূরা আলে ইমরানের দেখুন আরেকটি আয়াত, 68 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে ওয়াল্লাহু ওয়ালিউল মুমিনিন, অর্থাৎ আল্লাহ প্রত্যেক মুমিনদের অভিভাবক এবং প্রত্যেক মুমিনদেরই ওলি, এবং আমরা আল্লাহ পাকের ওলি, সেটা কোন অর্থে? বন্ধু অর্থে। এবং আল্লাহ আমাদের ওলি, সেটি কোন অর্থে? সেটি অভিভাবক অর্থে, এবং সেটি বন্ধু অর্থেও হতে পারে। আর আমরা জানি যে ওলি শব্দের অর্থ হচ্ছে, আমি আগেই বললাম যে ওলি শব্দের দুটি অর্থ রয়েছে, একটি হচ্ছে বন্ধু এবং অভিভাবক। তো এই বিষয়টি সূরা ইউনূসের 63 নম্বর আয়াত, সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এখানে আলাদাভাবে ওলির তকমা দিয়ে ব্যবসা করার কোনো সুযোগ নেই। যদিও আমাদের সমাজের কতিপয় ব্যক্তি কিছু নির্দিষ্ট মানুষের নামের আগে ওলি শব্দ ব্যবহার করে তারা তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা করে। এবং আমি এখন যে বিষয়টি, আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করব, সেটি হচ্ছে কারামত। তা আমাদের সমাজে আমরা দেখেছি যে মানুষ সত্য জানতে যতটুকু না আগ্রহী, তার চাইতে অনেক বেশি আগ্রহী হচ্ছে গল্প এবং গুজবে। এই বিষয়গুলোতে মানুষ এক ধরনের ছোটবেলা থেকে, আমরা ছোটবেলা থেকেই দেখবেন যে মানুষ যখন আমাদের দাদি নানিরা বলতেন যে একটি গল্প বলবো, তখন কিন্তু আমরা খুব নড়ে চড়ে বসতাম। আবার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আমরা ততটুকু আগ্রহী ছিলাম না যতটুকু আগ্রহ আমরা বোধ করেছি গল্প গুজবে। তো এটা আমাদের একটি বৈশিষ্ট্য, আমাদের জন্মকাল থেকে একটি বৈশিষ্ট্য। তো বিভিন্ন রকম কারামত এবং মজেজার গল্প শুনিয়ে একদল স্বার্থবাদী, স্বার্থান্বেষী ব্যক্তি বা স্বার্থান্বেষী পক্ষ আমাদেরকে দিনের পর দিন ধোঁকা দিয়ে যাচ্ছে। আর আপনি যদি আরেকটি বিষয় কনসেপ্ট এখানে ক্লিয়ার করা দরকার, যে ধরুন কোনো একজন ব্যক্তি সত্যি সত্যি বাতাসের উপরে দাঁড়িয়ে সে নামাজ আদায় করছে, অথবা দেখছেন যে পানির উপরে দাঁড়িয়ে যায় নামাজ বিছিয়ে সে নামাজ আদায় করছে কিংবা সমুদ্র পাড়ি দিচ্ছে, এটাকে কি কারামত বলা যাবে? দেখেন, এটাকে যদি কারামতই বলা যেত এবং এই কাজগুলো করে যদি আল্লাহ পাকের নৈকট্যই অর্জন করা যেত, তাহলে আশরাফুল মাখলুকাত মানুষ হতো না, জিন হতো। কারণ এই ক্ষমতাগুলো আল্লাহ পাক জিনকে দিয়েছেন এবং এই কাজগুলো মানুষের জন্য অস্বাভাবিক হলেও জিন সম্প্রদায়ের জন্য এই কাজগুলো কিন্তু খুবই স্বাভাবিক। এবং আরেকটি বিষয়, যারা এই সমস্ত দৃশ্য দেখে, ম্যাজিক দেখে বা এই ধরনের তাদের ভাষায় কারামত দেখে যারা কাউকে অলি ভাবে, তার কাছে বায়াত হয়, তার কাছে মুরিদ হয়, এই লোকগুলোই দাজ্জালের কাছে সর্বপ্রথম আত্মসমর্পণ করবে। এর কারণ হচ্ছে দাজ্জাল মৃত মানুষদেরকে জীবিত করে দেখাবে। প্রকৃতপক্ষে কারামত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটি সুন্নাহ। আপনার কাছে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 5টা সুন্নাহ থাকে, তাহলে বুঝে নিতে হবে আপনার মধ্যে 5টি কারামত রয়েছে। যদি কোনো ব্যক্তির কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি সুন্নাহ থাকে, তাহলে এটা বুঝে নিতে হবে তার কাছে 10টি কারামত রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।